আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো রান্না করতে আসছিলাম সকালবেলা, পরে পেঁয়াজের মধ্যে হাত দিয়া দেখি যে সবগুলা পেঁয়াজ থেকে এরকম গাছ বের হয়ে গেছে। পরে ভাবলাম যে যে কয়টা থেকে একটু বড় বড় হয়েছে গাছ, এ কয়টা পেঁয়াজ লাগাই দিই। তো এখন পেঁয়াজটাকে লাগাই, তারপরে হইতেছে রান্না করাম। ছোট ছোট পেঁয়াজটি নাকি ইয়া হয় না, মানে কাটা লাগে না, এমনিতে লাগাইলেই হয়ে যা। লাগাই রাখি। পেঁয়াজ না হোক, পেঁয়াজের পাতা হইলেও তো খাইতে পারাম। আর যেগুলা বড় বড়, বড়গুলার থেকে কয়েকটার গাছ বের হয়ে গেছিল, তো বড়গুলার উপরের অংশটা শুধু কাটিয়া নিচের অংশটা লাগাই দিতে হয় নাকি, তো এইভাবে লাগাই দিয়া দেখি হয় কিনা। এটার মধ্যে গাছ বেরোইছে না, এটা রান্না করে আর বাকিগুলা লাগাই দিলাম। তো এখন যাই রান্না শুরু করি। আজকে রান্না করা হইতেছে, গতকালকে যে মুরগিটা আনছিলাম ওই মুরগির বুকের মাংস দিয়া তো শুধু মোমো করছিলাম, আর বাকি অংশটা ছিল, তো ওই মাংসটা দিয়া আর হলো টাটকা টাটকা ধনিয়া পাতা বাজার থেকে আনাইছিলাম। আজকে এই ধনিয়া পাতা দিয়া করা হইতেছে ধনিয়া চিকেন। তো এখন যাই রান্না শুরু করি। মুরগির মাংসটারে এখন মেরিনেট করে নিয়াম। হলুদ, লবণ, হলুদ আর লবণের সাথে এখন মুরগির মাংসটারে একটু ভালো করে মাখায় নিতেছি। তো মাংসটা যে হলুদ আর লবণের সাথে মাখানো হয়ে গেছে। আর এইদিকে আমি চুলাটা ধরাই নেই। এখন কড়াই দিয়ে দিতেছি তেল। আজকে রান্না করতে একটা সর্বনাশ হয়ে গেছে, তেলের পাত্র পইরা এই যে এখানে একদম অবস্থা খারাপ, পুরা তেল পইরা ভিজে গেছে। তো এখানে একটু পরে পিঁপড়া উঠে যাবো অনেক। এখন তেলের মধ্যে আমি বেশ অনেকটা পেঁয়াজ কেটে দিয়ে দিতেছি, এই যে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দিতেছি কয়েকটা আস্ত গরম মশলা।
পেঁয়াজটা নরম হয়ে আসতে যে মাংসটারে আমি ম্যারিনেট করে রাখছিলাম হলুদ আর লবণ দিয়া, এখন পেঁয়াজ আর তেলের সাথে মাংসটারে একটু ভালো করে ভাজিয়ে নিই আমাকে। এদিকে মাংসটা ভাজা হইতে হইতে আমি যে মশলাগুলা এগুলা বাইটে নিই। প্রথমে বাইটে নিয়ে হইতেছে রসুন আর আদা। রসুন, আদা আর রসুন বাটা হয়ে গেছে। এখন বাইটটা নিয়ে হইতেছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা আমি একসাথে বাইটটা নিতেছি। ধনিয়া পাতা বাটতে বাটতে এদিকে আমার মাংসটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দেম। দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া। যেহেতু আগেই হলুদ গুঁড়া দিছিলাম যার কারণে অল্প একটু দিয়ে দিতেছি। এখন জিরার গুঁড়া, আলাদা করে শুকনা মরিচের গুঁড়াটা দিতাম না, কারণ এখানে কাঁচা মরিচ বাইটে দেওয়া হইব। মশলাটা ভালো করে মাংসের সাথে মিশাইয়া এখন দিয়া দিতেছি একটু ঝোল। এখন দিয়ে দিতেছি আদা আর রসুনটা যে বাইটা রাখছিলাম এটা।
মাংসটা ভালো করে কষাই নিলাম। আর এইদিকে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটাও বাইটা নেই। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা আমার বাটা হয়ে গেছে। মাংসটা আমার খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, একদম উপর থেকে যে তেল ছেড়ে দিছে, আর কালারটা কত সুন্দর আসছে এখন দেখেন। তো এই অবস্থায় এখন আমি যে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা বাইটে রাখছি এটা দিয়ে দেন। ঝোলটা দেখেন কতটা ঘন হয়েছে। তো এখানে যদি আমি আরো বেশি ধনিয়া দিতাম তাহলে একদম সবুজ কালারটা আসতো, কিন্তু আমাদের ঘরে দেখা যায় যে সবাই এতটা ধনিয়া খাইতে পছন্দ করে না, ধনিয়া পাতা আর কি। তো অল্প করে দিলাম যাতে সবাই খাইতে পারে, এই জন্য একদম সবুজ কালারটা পুরোপুরি আসে নাই। এখন নামাই নিয়াম। তো রান্না শেষ, এখন হইতেছে দুপুরের খাওয়া দাওয়া করাম। তো আমার একটা পছন্দের খাবারই হইতেছে গিয়া এই ধনিয়া চিকেন। এই যে ধনিয়ার যে গ্রেভিটা, এটা এত মজা হয়, যারা খাইছে তারা একমাত্র বলতে পারবো এই স্বাদ। তবে আমি যেহেতু একা খাওয়ার জন্য করি নাই, আমাদের ঘরে সবার জন্যই করছি। তো আমাদের ঘরে সবাই আবার ধনিয়া পাতা এত বেশি পছন্দ করে না, একটু একটু পছন্দ করে, যার কারণে দেখা গেছে আমি অল্প করে ধনিয়া দিছি। তো আরো বেশি দিলে কালারটা আরো সুন্দর আইতো। এখন খাইয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। যারা ধনিয়া লাভার আছেন, ধনিয়া পাতা লাভার, তাদের কাছে তো একদম অমৃত লাগবো, যেমন আমার কাছে অনেক মজা হয়েছে। গরম গরম এই যে মাংসের উপরে কালারটা দেখেন, একদমই কিন্তু ব্রয়লার মুরগির মাংসের মতো লাগতেছে না, অনেক সুন্দর হয়েছে।
যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খাইতে পারেন, মানে মনেই হতো না যে এটা ব্রয়লার মুরগি। তবে দেশি দেশি মুরগ দিয়েও কিন্তু এভাবে রান্না করে খাওয়া যায় ধনিয়া, অনেক মজা লাগে। এক এক জায়গায় এক এক রকম রান্নার খাবারের সিস্টেম। তো আমাদের গ্রামে সচরাচর আমরা যেইভাবে খাবার দাবার খাই চেষ্টা করি আপনাদের সাথে ওইটাই শেয়ার করতে। অনেকের কাছে হয়তো বা নতুন লাগে, অনেকের কাছে ভালো লাগে না, অনেকের কাছে আবার ভালো লাগে। তো এটা যার তার বিষয় আর কি। শীত আসলে আমরা এভাবে কিন্তু ধনিয়া পাতা দিয়া মুরগির মাংস রান্না করে খাই, অনেক মজা লাগে। আপনারা অবশ্যই যারা না খাইছেন তারা একবার হলো খাই দেখবেন। আর যারা ধনিয়া পাতা বেশি পছন্দ করেন তারা আরেকটু বাড়ায় দিবেন ধনিয়া পাতাটা, তাহলে কালারটা একদম সবুজ আসবো। তো এই সবুজ কালার দেখলেই কিন্তু শান্তি লাগে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।